সুপ্রিয় দর্শক শ্রোতা, জেলা পরিচিতির দ্বিতীয় পর্বে আমরা আজকে জানব লালমনিরহাট জেলা সম্পর্কে। শান্ত নদী, সবুজ মাঠ আর ইতিহাসের গর্ব, এই তিন নিয়েই একাকার হচ্ছে লালমনিরহাট। বাংলাদেশের উত্তরের সীমান্ত ঘেঁষা একটি মনোরম জেলা হচ্ছে লালমনিরহাট, যেটি রংপুর বিভাগের মধ্যে অবস্থিত। এই লালমনিরহাট জেলা দু হাজার পাঁচ সালে কুড়িগ্রাম থেকে আলাদা হয়ে নিজস্ব একটি জেলাতে পরিণত হয়। লালমনিরহাট জেলাতে পাঁচটি উপজেলা রয়েছে: লালমনিরহাট সদর, আদিতমারী, হাতীবান্ধা, কালীগঞ্জ এবং পাটগ্রাম। লালমনিরহাট জেলা একটি কৃষিপ্রধান জেলা। এই জেলাতে প্রচুর পরিমাণে ধান, গম, পাট, ভুট্টা আর বিভিন্ন ধরনের সবজি উৎপাদিত হয়ে থাকে। এছাড়াও এই জেলাতে রয়েছে অসংখ্য ধরনের নদ নদী, যেমন তিস্তা, ধরলা, সানিয়াজান, রত্নাই এই জেলার প্রাণ। লালমনিরহাট জেলা ইতিহাসের পাতায় চিরস্মরণীয়। এ জেলাতে রয়েছে ঐতিহাসিক অনেক নিদর্শন। তাদের মধ্যে অন্যতম হচ্ছে বুড়িমারি স্থলবন্দর, পাটগ্রাম রেল স্টেশন, শৈলমারি মসজিদ আর এক সময়কার ব্রিটিশ রেলওয়ের হেডকোয়ার্টার, এবং এছাড়াও রয়েছে তিন বিঘা করিডোর, যা ইতিহাসের পাতায় এখনও জড়িয়ে রয়েছে। ধর্মীয় দিক থেকে লালমনিরহাট জেলা একটি শান্তিপ্রিয় একটি জেলা। এ জেলার মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় এবং পরিশ্রমী। ধর্মীয় সম্প্রীতি এবং সাংস্কৃতিক বৈচিত্র্যে ভরপুর হচ্ছে লালমনিরহাট জেলা। এ জেলার জনসংখ্যা প্রায় তেরো লাখেরও বেশি। সাক্ষরতার হার দিন দিন বেড়ে চলেছে। শিক্ষা, স্বাস্থ্য, উন্নয়ন সব খাতে এগিয়ে যাচ্ছে লালমনিরহাট। প্রাকৃতিক সৌন্দর্য আর মানুষের সহজ সরল জীবনের মিলনস্থল হচ্ছে এই লালমনিরহাট জেলা। তাই আপনার হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই ঘুরে আসতে পারেন বাংলাদেশের এই সীমান্তবর্তী জেলা লালমনিরহাট থেকে। আজকের এই ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনার নতুন কোনো জেলা নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।